যে আশঙ্কাটা করা হয়েছিল সেটাই একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেল। ওয়েস্ট ইন্ডিজ আর অস্ট্রেলিয়ার মধ্যেকার এই 5 ম্যাচের টি20 সিরিজের শেষ ম্যাচেও ওয়েস্ট ইন্ডিজ কিন্তু অস্ট্রেলিয়ার কাছে একেবারেই পাত্তা পেল না, নিজেরা হোস্ট হওয়া সত্ত্বেও। তো এই শেষ ম্যাচে টস জিতেছিলেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ। তিনি আগে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। প্রথম 5 ওভারের মধ্যেই তারা 3-3টা উইকেট খুইয়ে ফেলে, মানে একেবারে টপ 3 ব্যাটার। তাদের দুই ওপেনার ব্র্যান্ডন কিং আর শাই হোপ এদিন বড় ইনিংস খেলতে পারেননি, ভরসাও দিতে পারেননি। আর তিনে নামা কেসি কার্টিও সিঙ্গেল ডিজিটেই যখন আউট হয়ে গেলেন, ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 32। এরপর পাওয়ার প্লে 6 ওভার শেষে তাদের স্কোরটা ছিল 3 উইকেটে 49। তখন আবার ইনিংসের হালটা একটু ধরেছিলেন ওই শেরফান রাদারফোর্ড আর ওই শিমরন হেটমায়ার। তো তাদের মধ্যে আবার চতুর্থ উইকেটে একটা 32 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। মনে হচ্ছিল এই জুটিটা হয়তো ওয়েস্ট ইন্ডিজকে কিছুটা ভদ্রস্থ স্কোরে পৌঁছে দিলেও দিতে পারে। শেরফান রাদারফোর্ড 35 রান করে ক্রিজে বেশ ভালো মতো সেট হয়ে গেছিলেন, কিন্তু বিপত্তিটা ঘটলো ইনিংসের অষ্টম ওভারে, যখন ম্যাক্সওয়েলের একটা ডেলিভারিতে সুইপ শট খেলতে গিয়ে বলের লাইন মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান শেরফান রাদারফোর্ড। ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 64। এরপর কিন্তু একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল 47 রানে, ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া শিমরন হেটমায়ার আর জেসান হোল্ডারের মধ্যে। দুজনেই বেশ চমৎকার মেজাজে ব্যাটিং করছিলেন, মূলত রান তোলার কাজটা করছিলেন শিমরন হেটমায়ার। এদের দুজনের হাত ধরে 10 ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা থাকে 4 উইকেটে 84। এদের হাত ধরে 100 রানের গন্ডি টপকায়। কিন্তু বিপত্তিটা আবারও ঘটলো ওই তাদের দলগত স্কোর যখন 111, জেসান হোল্ডার তিনি একটা বেশ ভালো সাপোর্টিভ রোল প্লে করলেও ওই জায়গায় শন অ্যাবটকে তিনি একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। 20 রানের বেশি তিনি করতে পারলেন না। এরপর ক্রিজে আসেন রোমারিও শেপার্ড। তিনি কিন্তু ইনিংসের শুরুটা বেশ একটা ভালো মতো ছক্কা মেরেই করেছিলেন। মনে হচ্ছিল আগের দিনের মতো তিনি একটা হ্যান্ডি নক খেললেও খেলতে পারেন, কিন্তু তিনিও নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। 8 রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন, ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা হয়ে গেল 6 উইকেটে 123। এরপর কিন্তু একটা ওই 32 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া ওই শিমরন হেটমায়ার আর ওই ম্যাথিউ ফোর্ডের মধ্যে। মানে হেটমায়ারই মূলত রান তোলার কাজটা করছিলেন, তিনি এই জায়গায় ঝড় তুলে হাফ সেঞ্চুরিও করে ফেলেছিলেন। আর তখনও কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের 3টা ওভার বাকি ছিল। মনে হচ্ছিল শেষ 3 ওভারে শিমরন হেটমায়ার একেবারে ঝড় তুলে তাদের স্কোরটাকে একটা বেশ চ্যালেঞ্জিং টোটালে নিয়ে চলে যাবে, কিন্তু ওইখানেই বিপত্তিটা ঘটলো 17 নম্বর ওভারের লাস্টের আগের ডেলিভারিতে, যেখানে একটা চেঞ্জ অফ পেসার ডেলিভারিতে ওই শিমরন হেটমায়ার একটা বড় শট খেলতে গিয়ে 52 রান করে তিনি নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। আর ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা হয়ে গেল 7 উইকেটে 155। এরপর শেষ 3 ওভারে ওয়েস্ট ইন্ডিজ আর এক্সপেক্টেড সেই ঝড়টা তুলতে পারেনি, তাদের তো আর মানে প্রপার কোনো ব্যাটারি ছিল না। পরের 3টা ওভারে প্রত্যেকটা ওভারে একটা করে উইকেট খুঁয়ে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়ে গেল মাত্র 170-এ, তাও আবার ইনিংসের 2 বল বাকি থাকতেই। তো 171 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে অস্ট্রেলিয়ার ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। প্রথম ওভারে মিচেল মার্শ মানে ব্যাক টু ব্যাক অলমোস্ট আর কি বলতে গেলে 3টা বাউন্ডারি মেরে বেশ ভালো একটা স্টার্ট এনে দিয়েছিলেন, কিন্তু বিপত্তিটা ঘটলো তার পরের ওভারের একদম প্রথম বলে, যেখানে জেসান হোল্ডার প্রথমেই তুলে নিয়েছিলেন গ্লেন ম্যাক্সওয়েলের উইকেটটা, তিনি একেবারে গোল্ডেন ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। আর এরপর তিনের ব্যাটিং করতে নামা তাদের উইকেট কিপার ওই জশ ইংলিশ মানে 2টা বাউন্ডারি মেরে বেশ ভালো ইনিংসের সূচনা করলেও তিনি কিন্তু ওই জেসান হোল্ডারের ওই পার্টিকুলার ওভারে মানে সেকেন্ড ওভারের একদম লাস্ট ডেলিভারিতে তিনিও নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে যায় তখন 2 উইকেটে 23। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারেই ওই আবারও ওই জায়গায় একটা বিপত্তি ঘটলো, ওই মিচেল মার্শ যিনি ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন তিনিও কিন্তু নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। 14 রান করে তিনি যখন আউট হয়ে যান অস্ট্রেলিয়া স্কোরটা তখন দেখাচ্ছে 3 উইকেটে 25। বেশ ভালো মতো তখন চাপে পড়ে গেছিল অস্ট্রেলিয়া। কিন্তু এই জায়গায় চতুর্থ উইকেটে টিম ডেভিড আর ওই ক্যামেরন গ্রিনের মধ্যে একটা 35 রানের ঝোড়ো পার্টনারশিপ করে ওঠে। অস্ট্রেলিয়া যতই চাপে পড়ুক না কেন তারা এই সিরিজে কখনোই কিন্তু হাল ছেড়ে দেয়নি। শুধু এই সিরিজে না, তাদের নেচারটাই তো এইরকম। ওই 35 রানের জুটিটার মধ্যে টিম ডেভিড একাই তুলেছিলেন 12 বলে 30। তাহলেই ভাবুন কীরকম বিধ্বংসী মেজাজে ব্যাটিং করে তারা ওয়েস্ট ইন্ডিজের কনফিডেন্সটা পুরোপুরি ব্রেক করে দিয়েছিল, যতই তারা ওই জায়গায় শুরুতে পরপর উইকেট খোয়াক না কেন। কিন্তু পঞ্চম ওভারের চতুর্থ বলে টিম ডেভিড তখন নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন একটা বড় শট খেলতে গিয়ে। তখনও স্টিল পাওয়ার প্লে শেষ হতে 8টা বল বাকি। তো 30 রান করে তিনি যখন আউট হয়ে যান অস্ট্রেলিয়া স্কোরটা তখন হয়ে যায় 4 উইকেটে 60। এরপর ওই পাওয়ার প্লে 6 ওভার শেষে তাদের স্কোরটা তখন ছিল 4 উইকেটে 67। এরপর পঞ্চম উইকেটে ক্যামেরন গ্রিন আর ওই মিচেল ওয়েনের মধ্যে একটা 63 রানের ঝোড়ো পার্টনারশিপ গড়ে ওঠে। এই জুটিটার উপর ভর করেই বলতে পারেন অস্ট্রেলিয়া এই ম্যাচে তারা যে আবারও জয় পেতে চলেছে সেটা পুরোপুরি নিশ্চিত করে ফেলেছিল। এইদের দুজনের হাত ধরে ওই 100 রানের গন্ডি টপকে যায় অস্ট্রেলিয়া। কিন্তু বিপত্তিটা ঘটলো ওই দশম ওভারে, যখন মিচেল when ওই আকিল হোসেনকে একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। তো 5 উইকেটে 123 হয়ে যায় অস্ট্রেলিয়া স্কোরটা। এরপর 10 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 5 উইকেটে 124। মানে 171 চেস করতে গিয়ে যে টিমটা 10 ওভারের মধ্যেই 124 তুলে ফেলে, তারা শুরুতে যতই উইকেট হারাক না কেন তাদের জয় পাওয়ার চান্সটা এই জায়গায় সবচেয়ে বেশি, সেটা তারা আরও একবার প্রমাণ করে দিল। এরপর কিন্তু আবার একটা ওই 18 রানের মতো ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল ক্যামেরন গ্রিন আর ওই অ্যারন হার্ডির মধ্যে। ক্যামেরন গ্রিন একটা বেশ ভালো সাপোর্টিভ রোল ওই জায়গায় প্লে করলেও তিনি কিন্তু এদিন নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। 32 রান করে তিনি ওই আকেল হোসেনের তার ঠিক ভেরি নেক্সট ওভারই আউট হয়ে গেছিলেন। এরপর আবার একটা 25 রানের মতো জুটি গড়ে উঠেছিল ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া অ্যারন হার্ডি আর বেন ডোয়ার সুইসের মধ্যে। কিন্তু এই জুটিটাকেও আর কি ভাঙন ধরেন ওই আকিল হোসেন, তার ঠিক ভেরি নেক্সট ওভারে বল করতে আসে। কিন্তু তখন অস্ট্রেলিয়া তাদের জয়টা অলমোস্ট নিশ্চিত করে ফেলেছে। তো এই জায়গায় বেন ডোয়ার সুইস তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেল। ক্রিজে শেষ পর্যন্ত আর কি ছিলেন ওই অ্যারন হার্ডি, তিনি 28 রান করে অপরাজিত থেকে একেবারে অস্ট্রেলিয়া জয়টা নিশ্চিত করে দিয়ে মাঠ ছাড়লেন বলা যায়। তো 3 ওভার মানে 18টা বল হাতে রেখে এই ওয়েস্ট ইন্ডিজের ছুড়ে দেওয়া 171 রানের টার্গেট চেস করে জিতে গেল অস্ট্রেলিয়া। ফলে 3 উইকেটের ব্যবধানে কিন্তু তারা শেষ টি20 ম্যাচও ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে একবারে 5-0 ব্যবধানে পুরোপুরি হোয়াইট ওয়াশ করে দিয়ে এই সফরটা বেশ ভালো মতোই শেষ করলোই মাইটি অস্ট্রেলিয়া। প্রথমে 3 ম্যাচের টেস্ট সিরিজে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে তারা ওয়েস্ট ইন্ডিজকে, আর তারপর 5 ম্যাচের টি20 সিরিজেও 5-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে দিয়ে মানে একবারে বলতে পারে চরম গৌরব নিয়ে অস্ট্রেলিয়া দেশে ফিরছে। আর ওয়েস্ট ইন্ডিজের জন্য যে রেকর্ডটা একবারেই চূড়ান্ত লজ্জাজনক। আর এই 8টা ম্যাচের মধ্যে খুবই সারপ্রাইজিংলি অস্ট্রেলিয়া তো 8টা ম্যাচ জিতেইছে, আর এছাড়া 8টা ম্যাচের টসও কিন্তু তারা জিতেছে। মানে ওয়েস্ট ইন্ডিজকে একেবারে পুরোপুরি দুরমুশ করে দিয়ে নাস্তানাবুদ করে দিয়ে অস্ট্রেলিয়া এই টেস্ট আর টি20 সিরিজ জিতে তারা বাড়ি ফিরছে, সেরকম কিন্তু বলাই যায়। কি বলবেন আপনারা এই ব্যাপারে কমেন্টে জানান।